ফ্রাই প্যানের মধ্যে আমি দুই চামচ ঘি নিলাম আর দিব বাদাম কুচি, চীনা বাদাম। এটা একটু নেড়ে নিচ্ছি। এখানে অ্যাড করছি সুজি এক কাপ। সুজিটাও আমি ভালো করে একটু নেড়ে নিব। নিয়ে এর মধ্যে পেঁপে পেস্ট করে রেখেছিলাম, সেটা এখন ঢেলে দিব। পেঁপেটা আপনারা পেস্ট করেই নেবেন, দিলে নাড়তে সুবিধা হবে আর খেতেও ভালো লাগবে। আর দিচ্ছি জাফরান রং, এটা আপনারা স্কিপও করতে পারেন। আর দিচ্ছি চিনি এক কাপ, স্বাদ মতো লবণ। এখানে অ্যাড করছি এলাচ পাউডার। আর দিব গুঁড়া দুধ এক প্যাকেট, যে কোনো ব্র্যান্ডের নিলেই হবে। আমি এক চা চামচ ঘি অ্যাড করছি সব শেষে। এখন আমার হালুয়া রান্না হয়ে গেছে, পেঁপের হালুয়া। এখন এখানে আমি একটা প্লেট নিচ্ছি, প্লেটের মধ্যে তেলটা ব্রাশ করে নিচ্ছি, যাতে যখন আমি হালুয়াটা ঢালবো বা উঠাবো তখন হচ্ছে যাতে না ভেঙে যায়, নষ্ট না হয়, এই জন্য। এখন আমি একটু সমান করে নিচ্ছি। আমি ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। এখন ঠান্ডা হয়ে গেছে। এখন আমি পিস পিস করে কেটে নিচ্ছি বরফি আকারে করে। দেখেন কতটা সুন্দর হয়েছে আমার পেঁপের হালুয়া। আপনারাও বাসায় এভাবেই ট্রাই করবেন। আর দিচ্ছি আমি কাজু বাদাম ডেকোরেশনের জন্য। আর কাজু বাদাম এমনিও খেতে ভালো লাগে। দেখেন কতটা সফট হয়েছে, কত সুন্দর হয়েছে।